আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চিকেন বল তৈরি করব একদম রেস্টুরেন্টের মতো করে। অল্প সময়ে খুবই কম খরচে চিকেন বল তৈরি করা হবে। প্রথমে আমরা চিকেনগুলো ফ্রেশ করে নিয়ে পানি নিংড়িয়ে নিব। তারপর আমরা চিকেনগুলো ব্লেন্ডার করে নিব। এখানে আমি চিকেনগুলো আগেই ব্লেন্ডার করে রেখেছিলাম, এজন্য চিকেনগুলো ব্লেন্ডার করা চিকেনগুলো এখানে দিলাম। তারপর এটার সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার কিংবা ময়দা, আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, হাফ গোলমরিচের গুঁড়া এবং ম্যাজিক মশলা, আপনারা চাইলে এখানে ম্যাজিক মশলাটা নাও ইউজ করতে পারেন, এবং স্বাদ মতো লবণ নিয়ে এটা আমরা ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি যেটা যতটুকু পরিমাণ ইউজ করছি আপনারা সেটা ততটুকু পরিমাণ ইউজ করলে চিকেন বলগুলো ফ্লাফি হবে এবং এটা খেতে অনেক মজার হবে। তারপর সম্পূর্ণভাবে এটা মিক্স করা হয়ে গেলে হাতের তালুতে রান্নার তেলটা নিব এবং এটা ছোট ছোট গোল গোল করে চিকেন বল তৈরি করব। এখানে আপনারা চাইলে ছোট কিংবা বড় যে কোনো রকমভাবেই তৈরি করতে পারেন। আমি এখানে মাঝারিভাবে তৈরি করে নিলাম। তারপর এটা চিকেন বলগুলি সবগুলি করা হলে এটা আমরা একটা প্লেটে রেখে দিলাম এবং রান্নার শেষে এটা সিদ্ধ করার পরে আমরা ভেজে নিব। চিকেন বলগুলো সম্পূর্ণ তৈরি করা হয়ে গেলে আমরা কড়াইতে পানি বসিয়ে দিব এবং কড়াইতে পানি বসানোর পরে এক এক করে সবগুলি চিকেন বল দিয়ে দিব। চিকেন বলগুলো একটু পরপর নাড়া দিব এবং 10 মিনিট পর্যন্ত চিকেন বলটা রেখে দিব যাতে চিকেন বলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখন চিকেন বলগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আমরা একটি প্যানে তেল বসিয়ে দিলাম এবং তেলটা গরম করার পরে আমরা সেখানে চিকেন বলগুলো দিয়ে দিলাম। চিকেন বলগুলো বেশি ভাজার দরকার নাই, কারণ চিকেন বলগুলো আমরা আগে সিদ্ধ করে রেখেছিলাম। এজন্য আমরা চিকেন বল 2 মিনিট কিংবা 1 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই চিকেন বলগুলি তৈরি হয়ে যাবে।
চিকেন বলগুলি ভাজার সময় একটু পরপর নেড়ে দিতে হবে যাতে প্রতিটা চিকেন বল দেখতে অনেক সুন্দর লাগে। এখানে চিকেন বল আমার ভাজা সম্পূর্ণ হয়ে গেছে এবং আমি চিকেন বলগুলি রেস্টুরেন্টের মতো করে একটা কাঠি নিয়ে সেটাতে তিনটা করে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে।